আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছি। তো এদিকে আমার বাসন্তী পোলাওটা হয়ে গেছে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো ভেড়ার মাংস। আমি কিভাবে ভেড়ার মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আর মাংসটা আমি আগে থেকে সব মশলা দিয়ে মাখিয়ে রাখছি তিন ঘন্টা মতো। আমার তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ কুচি দিলাম। আমার পেঁয়াজটা হালকা লাল হয়ে আসার পরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে দারুচিনি, সাদা ফল, কালো ফল আর এলাচ আছে, সাদা এলাচ, কয়েকটা গোলমরিচ, দুই দুই তিনটা লবঙ্গ। আমার মশলাটা গরম মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে। এদিকে আমি ভেড়ার মাংসের যেটা মাখানো সেটা এখন আমি দিয়ে দিব। এটা মাংস রান্না করতে যা মশলা লাগে সব মশলাই আমি দিয়ে মাখানো হয়েছে। এটা আপনাদেরকে দেখাইনি, এটা শেয়ার করতে অবশ্যই ভুলে গেছি। আর তাছাড়া সবাই তো জানেন মাংস কীভাবে রান্না করতে হয়, এটা তো দেখানোর কিছু নেই। জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, এটুকুই। তো এদিকে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, আমি দিয়ে দিলাম মাংসটা। এখানে দুই কেজি পরিমাণের ভেড়ার মাংস আছে। ভেড়ার মাংস খেতে আমার পরিবারের সবাই পছন্দ করে। বাসন্তী পোলাও আর ভেড়ার মাংস রান্না হচ্ছে আজকে। আর মাংস কিন্তু অনেক সময় নিয়ে কষাতে হবে, কষানোর ভিতরেই মাংসটা টেস্ট আসে। আর ভেড়ার মাংস বিশেষ করে বেশি মশলাপাতি লাগে, আর কষাতেও হয় অনেক সময় নিয়ে। এটা ভাজা ভাজার উপরেই রান্না, বেশি করে ভাজতে হয়, নাহলে ভেড়ার মাংসের যে একটা গন্ধ আছে সেটা থেকে যাবে। আমি জানি না কে কেমন রান্না করে, তো আমি এভাবেই রান্না করি। আমাদের কাছে তো ভালোই লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি একদমই নতুন, আমার পাশে আপনারা সবাই থাকবেন। আমার মাংসটা সুন্দরভাবে কষা হয়ে গেছে, এক কষা দিলাম আর কি। এখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য সামান্য পানি। পানি দিয়ে একটু ঢেকে ঢেকে সুন্দরভাবে কষাতে হবে। আর ভেড়ার মাংস তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, কষানোর উপরেই রান্নাটা হয়ে যাবে বেশিরভাগ। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। কত সুন্দর উপরে তেল উঠে আসছে দেখেন। আর মাংসটা খুবই ভালো ছিল, সিদ্ধ হতে বেশি একটা সময় লাগেনি। খাসির মাংস থেকেও তাড়াতাড়ি সিদ্ধ হয় এই ভেড়ার মাংসটা। আমার কষানো শেষ। কষানোতেই বুঝতে পারছেন যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে।
আমার রান্নাটা যদি ভালো লাগে, আবারও বলছি, আমার পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর রান্নার শেষে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা। এটা আমার হাতে বানানো মশলা। এখানে জয়ফল, জয়ত্রী, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, শাহি জিরা, কাবাব চিনি, সব রকমের মশলা দিয়ে আর কি আমি হাতে মশলাটা বানাইছি। বানানোর পরে মাংসতে দিয়ে দিলাম। নাহলে বললাম যে ভেড়ার মাংসটা একটা আষ্টে গন্ধ থাকে। আজকের মতো এ পর্যন্ত।